তখন টোটো থেকে নেমে মেয়ে বাড়ি ঢুকে বলছে, মা দরজা সব খোলা। আমি বলছি কেন, চাবি তো আমার হাতে। তো বলছে না তুমি আসো দেখো। আমি এসে দেখি গেট খোলা, দরজা খোলা, আলমারি সব খোলা। কাছে গিয়ে দেখি আমার কিছুই নেই, সবই নিয়ে গেছে।
আনুমানিক কত টাকার জিনিস গেছে- মানে চুরি গেছে?
ওখানে পাঁচ ভরি তো গয়না ছিলই, তার নগদ দশ হাজার মতো টাকা ছিল।
আর নগদ টাকা কিছু ছিল কি?
নদিয়ার ভীমপুর থানার আসাননগর গ্রাম পঞ্চায়েতের যশোর পাড়ায় রাত আনুমানিক সাড়ে সাতটা থেকে আটটা নাগাদ ঘটে গেল এক অস্বাভাবিক চুরি। রবিবার পনেরোই জুন উদযাপন করার জন্য আসাননগর গ্রাম পঞ্চায়েতের যশোর পাড়ার বাসিন্দা তাপস সরকার ও তার পরিবারের কৃষ্ণনগর একটি রেস্তোরাঁয় যায় এবং খাওয়া দাওয়া শেষ করে যখন বাড়ি আসে তখন তারা দেখতে পান তাদের বাড়ি পুরো অন্ধকার এবং বাড়িতে ঢোকার সময় দেখেন বাড়ির মেন গেটের তালা ভাঙা। বাড়ির ভেতরে ঢুকে দেখতে পান শোকেসের সাথে গয়নার লকার ও তার দরজা হা করে খোলা। তখনই তারা বুঝতে পারেন বাড়িতে চুরি হয়েছে। সঙ্গে সঙ্গে চিৎকার করে পাড়া প্রতিবেশীকে ডাকেন এবং সঙ্গে সঙ্গে ভীমপুর থানায় খবর দেওয়া হয়। খবর পাওয়া মাত্রই ভীমপুর থানা থেকে বিশাল পুলিশ বাহিনী এসে ঘটনাস্থল পরিদর্শন করেন, ঘটনায় তদন্ত শুরু করেন। বাড়ির লোকজনের অনুমান বাড়ির মেন সুইচের ফিউজ খুলে তারপরেই বাড়ির তালা ভেঙে ভিতরে ঢুকে সমস্ত কিছু চুরি করেছে তারা। এই চুরির ঘটনায় আনুমানিক দুই ভরি সোনার গহনা, তিন ভরি রূপোর গহনা এবং নগদ দশ হাজার টাকা চুরি হয়। ভর সন্ধ্যায় এই ঘটনায় চিন্তিত এলাকা বাসিন্দারা। এই ঘটনাটির তদন্ত শুরু করেছে ভীমপুর থানার পুলিশ। কি বললেন তারা শোনাবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাজতে পনেরো মিনিট বাকি, তখন আমি বাড়ি ঢুকছি। তখন টোটো থেকে নেমে মেয়ে বাড়ি ঢুকে বলছে, মা দরজা সব খোলা। আমি বলছি কেন, চাবি তো আমার হাতে। তো বলছে না তুমি আসো দেখো। আমি এসে দেখি গেট খোলা, দরজা খোলা, আলমারি সব খোলা। কাছে গিয়ে দেখি আমার কিছুই নেই, সবই নিয়ে গেছে।
আনুমানিক কত টাকার জিনিস গেছে- মানে চুরি গেছে?
ওখানে পাঁচ ভরি তো গয়না ছিলই, তার নগদ দশ হাজার মতো টাকা ছিল।
আর নগদ টাকা কিছু ছিল কি? আচ্ছা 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 আপনাদের মেন সুইচের ফিউজটা দেখলাম খোলা, ওটা কি?
মেয়ের হ্যাঁ, ওটা আমি এসে দেখি আমার লাইন জ্বলছে না। দেখি এমার্জেন্সি লাইট লাইট ঘর বারান্দার ঘরে ছিল, বারান্দারটা বন্ধ, ঘরেরটা জ্বলছে। তখন দেখি আমার কোনো ঘরে লাইন আসছে না। তারপরে দেখা গেল যে ওই ফিউজটা বাদ দিয়ে ওটা বাদ দিয়ে দিয়েছে ওরা।
গেটের তালা কিছু ভেঙেছে?
হ্যাঁ, গেটের তালা ভেঙেছে, তালা আমি খুঁজে পাইনি, সে তালা আমি দেখতে পাইনি।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে বলা হয়েছে, পুলিশ এসেছিল, তারা তদন্ত করছে কত দূর কি করতে পারবে।
আপনারা এখন কি চাচ্ছেন?
এখন চাইছি যারা চুরি করেছে তাদেরকে ধরতে।
আপনার নাম, বাড়ি?
শম্পা বিশ্বাস, আসাননগর।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।